মহাকাশে গিয়েছিলেন আট দিনের মিশনে, কিন্তু থাকতে হয়েছে নয় মাস। জানতেন না কখন ফিরবেন। সে যেন এক মৃত্যুপুরী। ছেড়ে দেয়া আশায় বুক বেঁধেছিলেন তারা। অবশেষে সবকিছুর অবসান ঘটিয়ে পৃথিবীর মাটিতে পা রাখল সুনীতা উইলিয়ামসসহ চার মহাকাশচারী। বুধবার ভোরে তাদের বহনকারী ক্যাপসুলটি বিশেষ প্যারাসুটের সাহায্যে ফ্লোরিডা উপকূল থেকে পঞ্চাশ মাইল দূরে সমুদ্রে নেমে আসে। পৃথিবীতে তাদের ফেরানোর নাসার এ অভিযানের নাম ছিল ক্রু নয়। দুই মার্কিনী সুনীতা উইলিয়ামস ও বুচ উইলমোর ছাড়াও আরও দু জন ক্রু ছিলেন। তারা হলেন নিক হেগ ও রুশ নাগরিক আলেকজান্ডার গোরবানভ। বুচ উইলমোর ও সুনীতা উইলিয়ামসের সফরের গল্পটি শুরু হয় দুই হাজার চব্বিশ সালের জুনে। বোয়িংয়ের তৈরি স্টারলাইনার স্পেসক্রাফটের প্রথম মনুষ্যবাহী টেস্ট ফ্লাইট বা পরীক্ষামূলক উড়ানে অংশ নিয়েছিলেন তারা। কিন্তু তারা যে ক্যাপসুলে মহাকাশ যাত্রা করেন, সেটি একাধিক প্রযুক্তিগত সমস্যার মুখোমুখি হয়। এ অবস্থায় তাদের ফেরানো ছিল বড় চ্যালেঞ্জ।